আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি রুমের মধ্যে ঢুইকা আস্তে করে ডাক দিছে, বোন আমার, আমি আপনারে দেখার জন্য ঢুকি নাই, তবে একটা কথা আপনারে বলি, দুইশো টাকা যে দেয় আপনি তার কথা সারা রাত শোনেন। বলে হ্যাঁ, এখন আমার কথাও শোনা লাগবে। বোন যাও, তাড়াতাড়ি করে যাও, চমৎকার গুর গোসল করে পাক পবিত্র হইয়া পবিত্র একটা কাপড় পরে আমার সামনে হাজির হয়ে যাও। পবিত্র কাপড় পরে পবিত্র গোসল করে সুন্দর করে পাক পবিত্র হইয়া আল্লাহর ওলি বাইজিদ বোস্তামির সামনে হাজির হয়ে গেল। আল্লাহর ওলির সামনে হাজির হয়ে গেলে বাইজিদ বোস্তামি আস্তে করে ব্যাগের থেকে একটা জায়নামাজ বের করে কিবলামুখী করে বিছাইয়া ডাক দিয়ে বোন আমার, দাঁড়া যা, দাঁড়া যা, কতদিন হলো মালিকের কদমে দাঁড়াও না, কতদিন হয়ে গেল মালিকের কুদরতি কদমে সাজদা দাও না, কতদিন হয়ে গেল মালিক না তোরে ডাকে, মালিক না তোরে পাঁচবার করে করে ডাকে, মালিকের ডাকে সাড়া দাও না, একটু দাঁড়ায় যা। আল্লাহর ওলির কথাটা দিলের মধ্যে মহিলার আঘাত করেছে, আস্তে করে নামাজের মধ্যে দাঁড়ায় গেছে। বোন আমার, নামাজে দাঁড়ায় গেছো, পর সানা পর সানা পর সানা পড়ানো হলো সূরা ফাতিহা পর, আল্লাহু আকবার, চিল্লা জোরে কো, সূরা মিলাও, সূরা মিলাইলো। আল্লাহর ওলি ডাক দেয়া বল, শুধু নামাজ পড়লে হবে না, রুকুতে যা, সুবহান রাব্বিয়াল আযীম বল, সাজদার মধ্যে যা, সুবহান রাব্বিয়াল আলা বলতে থাক। মহিলা আস্তে করে রুকুর মধ্যে যায়, সাজদার মধ্যে যাইয়া সুবহান রাব্বিয়াল আলা বলে, অজান্তেই যেন চক্ষু দিয়ে টপ টপ করে পানি বের হয়। সাজদার মধ্যে গিয়া চোখের পানিটা ছেড়ে কাঁদতে আরম্ভ করেছে। আহ, জীবনটারে কোন কাজে খরচ করলাম, কোন কাজে জীবনটারে খরচ করলাম, কি হয়ে জীবনটারে বানাইলাম। মহিলার সব মনে পড়ে গেছে, যেন মালিকের কুদরতি কদমে পড়ে গেছে। চোখের পানিটা ছাইরা চিৎকার করে করে সাজদার মধ্যে কাঁদতে আরম্ভ করেছে। আল্লাহর ওলি বাইজিদ আর দেরি করে নাই, রুম থেকে বের হইয়া আর একটা রুমের মধ্যে যাইয়া যায় নামাজটারে বিছাইয়া চক্ষু দিয়ে পানিগুলো ছাইরা ছাইরা কান্দে আর কয়, মালিক, আমার দায়িত্ব ছিল তোমার একটা হারানো বান্দিকে তোমার পর্যন্ত আইনা দেওয়া, আমার দায়িত্ব ছিল তোমার পথ আর একটা বান্দিরে তোমার পথ দেখা দেওয়া, আমার দায়িত্ব আমি করলাম, তোমার দায়িত্ব তুমি পালন করো।
আল্লাহর ওলি চোখ দিয়ে পানি ছাইরা মোনাজাতের মধ্যে চিৎকার করে করে কাঁদতে আরম্ভ করেছে। কান্নার আওয়াজটা মহিলার রুমের মধ্যেও চলে গেছে। মহিলার নামাজ শেষ করে পিছনে তাকায় দেখে আল্লাহর ওলি নাই, কই গেছে কান্নার আওয়াজ? আস্তে করে দরওয়াজাটা ফাঁক করে রুমের মধ্যে ঢুইকা তাকায় দেখে আল্লাহর ওলি মহিলার জন্য কান্না করে। মহিলার ভিতরে দাগ কেটেছে, জীবনটারে কোন কাজে খরচ করলাম, এই মানুষটা কি আমার জন্য এভাবে করে কাঁদে, আমারে কেন জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নিতে চায়? মানুষটা কে? লোকটারে চিনি না। আস্তে করে দুইশো দিরহামের পোটলা টাইনা সামনে দিয়ে আল্লাহর ওলির সামনে দাঁড়ায় চিৎকার করে করে কান্দে আর ডাক দিয়ে কয়, আল্লাহর ওলি, আমি আপনার পরিচয় জানি না, জানি না কে আপনি, আপনার নামটা কি তাও জানি না, তবে আজকে আপনার দেখলাম, আজকে আপনার সামনে দাঁড়ায় ওয়াদা করলাম, আপনার পোটলা আপনি ফেরত নেন, টাকা আমার লাগবে না, দিরহাম আমার লাগবে না, আজকে আজকে আপনার সামনে দাঁড়ায় ওয়াদা করলাম, জীবনে আর কোনোদিন জিনার কাজ করব না, জীবনে আর কোনোদিন অন্যায় কাজ করব না, জীবনে আর ব্যভিচার করব না, আজকের থেকে মালিকের সাথে সম্পর্ক লাগাইব। ওরে যুবক, গন্ধর্বপুরের যুবকেরা, আল্লাহর কসম করে তোমাদেরকে বলে যাই, সম্পর্ক লাগাইবা তো আমার মালিকের সাথে সম্পর্ক লাগাইবা, দুনিয়ার কারোর সাথে সম্পর্ক লাগাও না। আমার আল্লাহর সাথে সম্পর্ক লাগাইলে কপালটা খুলে যাবে, ঠিক কিনা জোরে কও। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম জিহ্বাটা দিয়ে আর কথা বলতে পারে না, চোখের পানিটা ছেড়ে শুধু কান্দে আর ডাক দিয়া কয়, মালিক, তুমি আমার কেমন পরীক্ষা পালাইছ, এতদিন আমার শরীরে পোকা ছিল, আমি তোমার কাছে কিচ্ছু বলি নাই, আবদার করি নাই, চেহারাও পোকা খাইছে, আমি তোমার কাছে আবদার জানাই নাই, আমার গাল গো খেয়ে ফেলেছে, আমি আবদার জানাই না, এখন পোকা আমার জিহ্বাটারে খায়, এই জিহ্বা দিয়ে আমি তোমার মালিক তোমার নামটা ধরে ডাক দিতাম, কেমন করে ডাকব? জিবরিল আমিনের কাছে আমার মালিক ফোন করে, আল্লাহর দিকে তাকায় দেখা আইয়ুব আলাইহিস সালাম যখন কান্দে, আমার মালিকের মায়া ধরে গেছে, কুদরতি অন্তরের মধ্যে জোশ ধরে গেছে। আমার আল্লাহ ডাক দেখা, জিবরাইল যাও, আমার আইয়ুব কি কয় গে একটু শোনো। আরে কতটা ধৈর্য, আল্লাহর প্রতি কতটা ধৈর্য একবার চিন্তা করেন, আল্লাহর বিচারের ফয়সালার উপরে কতটা সন্তুষ্ট চিন্তা করেন। আহারে এই আজ জিবরিল সালাতু ওয়াসসালাম আইয়ুব আলাইহিস সালামের সামনে এসে পয়গম্বরের সামনে একটা সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উচিত হলো সালাম দিলে জবাব দিতে হয় সাথে সাথে, যিনি সালাম দিলেন তার শুনে সালামের জবাব দিতে হয়, এটা হলো সুন্নত। কিন্তু পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম দুই কয়েক মিনিট চলে গেছে, এখনো সালামের জবাব দেয় না। কিছুক্ষণ পরে আস্তে করে মুখটা খুলা কথা বলতে পারে না, একটু একটু করে কয় ওয়া আলাইকুমুস সালাম। হযরত জিবরিল ডাক দেয়া কয়, পয়গম্বর, কোনদিন আপনি সালাম দিতে দেরি করেন নাই, উত্তর দিতে দেরি করেন নাই, আজ কেন দেরি করলেন? পয়গম্বর আইয়ুব কয়, জিবরাইল, আমি ঠোঁটটা যখন বন্ধ করেছিলাম আমি লক্ষ্য করলাম দুইটা পোকায় আমার ঠোঁট দুইটার মাঝখান দিয়া কামড় দিয়ে দিয়ে গোস্ত খাইতেছিল। আমি চিন্তা করলাম এই মুহূর্তে যদি তোমার সালামের জবাব নেই, পোকা দুইটা গোশত খাইতে পারবে না, ওরা যদি আমার মালিকের সামনে দাঁড়ায় বিচার দেয়, ওগো মালিক, এত পোকারা গোস্ত খাইলো, আমরা খাইতে পারলাম না। আমার মালিকের সামনে দাঁড়ায় আমি সেদিন কি জবাব দেব? ওগো জিবরাইল, এই জন্য আমার গোস্তগুলো যখন পোকায় খায়া পোকা ওখান থেকে সরে গেছে, আমি আস্তে করে মুখটারে খোলা তোমার সালামের জবাব দিলাম। আল্লাহর ফেরেশতা জিবরাইল ডাক দেখা, পয়গম্বর, আমার আল্লাহ পাঠাইছেন, আপনার পায়ের গোড়ালি দিয়ে একটু হালকা করে জমিনে একটু ধাক্কা দেন, জমিনে একটু লাথি দেন, জমিনে একটু আঘাত করেন। আল্লাহর নবী ডাক দিয়া কয়, কেমনে করবো রে জিবরাইল, আমি তো পাওটাই নাড়াইতে পারি না, আমার বড় ব্যথা, আমার বড় ব্যথা, এই পাওটা দিয়ে জমিনের মধ্যে কেমনে আঘাত করবো? কয় হ্যাঁ, এটা মালিকের নির্দেশ, আমার মালিক বলেছে। আইয়ুব পয়গম্বর ডাক দিয়া কয়, ভাই জিবরাইল, যদি আমার মালিকের নির্দেশ হয়, যতটা কষ্ট হোক আমি আমার পাওটা দিয়ে অবশ্যই জমিনে আঘাত করব। ওরে দুনিয়ার যুবক, আমার মালিকের আদেশ মানতে যতই কষ্ট হোক না কেন, তুই দাড়িটারে রাখ, ওটার মধ্যেই মজা, মাথায় টুপি লাগা, ওইটার মধ্যেই মজা। একটু মানতে কষ্ট হবে, নামাজ পড়তে কষ্ট হবে, ফজরের নামাজের সময় সময় শীতের দিনে ঠান্ডা পানি দিয়ে ওযু কইরা মসজিদে যাইতে একটু কষ্ট হবে, কিন্তু যুবক তুই যা, ওখানেই তোর নসিব খুলবে রে ভাই। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম বললেন, যদি মালিকের আদেশ হয় দেরি করব না, আস্তে করে ব্যথা পাউলিয়া জমিনের মধ্যে একটু আঘাত করলেন, আঘাতটা করতে দেরি হয়, আঘাতের সাথে সাথে পানির ফোয়ারা বের হইতে আরম্ভ করেছে। নরমাল পানি নয়, স্বচ্ছ পানি, স্বচ্ছ পানি। আল্লাহু আকবার চিল্লায় জবান খোলে, আরো জোরে বলুন আল্লাহু আকবার। স্বচ্ছ পানি বের হয়, স্বচ্ছ পানিগুলো বের হইয়া পানি শরীরের যেই জায়গাটাই লাগে ওই জায়গাটাই নতুন করে পোকা চলে যায়, নতুন করে চামড়া গজায়। আগের চেয়ে পোকাগুলো সব ঝর্ণার কারণে ঝর্ণা বয়ে বয়ে পুরো শরীরটার মধ্যে মাথা পর্যন্ত পানি চলে গেছে। পানি যেখানেই লাগে ওখানেই পানির পোকাগুলো সরে যায়, পানিগুলো যেখানেই লাগে পোকা সরে যায়, পোকা সব সরে গেল, চামড়া আগের চেয়ে এত সুন্দর হয়ে গেল। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আগে যতটা সুন্দর ছিলেন তার চেয়ে কয়েক গুণ সুন্দর বানায় আমার মালিক চমৎকার করে বানায়া দিলেন। কারণ হলো এটা ধৈর্যের ফল, ধৈর্যের ফল, ধৈর্যের ফল। আস্তে করে বিবি আয়েশা ডাক দিয়া কয়, আপনি কে? দরওয়াজা থেকে বের হয়ে দৌড় দেওয়ার চেষ্টা করে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত ধরে টান দিলেন, এদিকে আসো, টেনশন করো না, আমার চেহারার দিকে তাকায় দেখো একটু তোমার স্বামীর সাথে মিল আছে নাকি? আমারে ভয় পাও না, আমি অপরিচিত কোনো ব্যক্তি নই। আমার চেহারার দিকে তাকায় দেখো। স্ত্রী তাকায় দেখে, হ্যাঁ, নাকের দিক দিয়ে একটু মিল দেখা যায়, চোখের দিক দিয়ে একটু মিল দেখা যায়, ঠোঁটের দিকে মিল দেখা যায়। বলে এত সুন্দর করে আপনি কেমন হলেন? আপনি তো একটু আগে আপনার খারাপ অবস্থায় রেখে গিয়েছিলাম। বলে আমার আল্লাহ ধৈর্যের ফসল এত চমৎকার করে দিয়েছে। ওরে যুবক, ধৈর্যের সাথে আমার মালিকের গোলামি কর। মানুষ তোমার জঙ্গি বলবে, রাজাকার বলবে, উগ্রবাদ বলবে, কিন্তু সাবধান, ইমানটারে বিক্রি করে দিও না, আমলটারে নষ্ট করো না, আমলটারে নষ্ট করো না। দুইটা বুঝি খুব মজবুতির সাথে গ্রহণ করো, বড় ধৈর্যের সাথে দুইটা বুঝি গ্রহণ করো। দুইটা বুঝি যদি গ্রহণ করতে পারো, আমার মালিক তোমার জান্নাত দিয়ে দিবে। মনে করে নাও, জান্নাত ছাড়া কিন্তু কিয়ামতের দিনে উপায় নাই, নেক আমল ছাড়া কিন্তু কিয়ামতের দিনে মাফ নাই, ঈমান ছাড়া কিন্তু মালিকের কাছে মাফ পাওয়া যাবে না। নেক আমল রাখো, নেক আমল রাখো, ঈমান আনো, আর মালিকের কাছে হাত উঁচু করে করে কান্দো, আর ডাক দিয়া বলো, মালিক আমারে মাফ করে দাও, আমারে মাফ করে দাও, আমারে মাফ করে দাও। আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কান্দ, আমার মালিকের কাছে কান্না করলে আমার মালিক মাফ করে দিবেন। কারণ ওই কবরের আযাব কিন্তু সহ্য করার কোনো কায়দা নাই। ওই কবরে বড় কঠিন আযাব, কবরে জাহান্নামের আগুন তাকায় দেখো ধাউ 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 করে জ্বলে। দুনিয়ার একটু আগুন কিন্তু সহ্য করার ক্ষমতা নাই। দুনিয়ার আগুনের চেয়ে কোটি কোটি গুণ তেজের আগুন ওই জাহান্নামের আগুন। জাহান্নামের আগুনের দিকে কেমনে সহ্য করবে রে যুবক? একবার হিসাব মিলাও।
যদি সহ্য করতে না পারো মালিকের কাছে কান্না করে মাফ চাও। ওই কবরের দিকে তাকায় দেখো, বড় বড় সাপ তোমার দিকে তাকায় রইছে, বড় বড় বিচ্ছু হা করে তোমার দিকে তাকায় রইছে, গেলে খাপ করে থাবা দিয়ে ধরবে। হিসাব মিলাও, কেমনে মাফ পাইবা? কান্না ছাড়াও পায় না। তিনটা কথা বলে গেলাম। এক নম্বর ইমানটারে মজবুত করো, দুই নম্বর নেক আমল করো, তিন নম্বর চোখের পানি বেশি বেশি করে আনার চেষ্টা করো। আমার মালিকের কাছে যত কাঁদবা ততই লাভ, যত কাঁদবা ততই লাভ। এই জন্য অনুরোধ করে গেলাম, আজকের এই মাহফিলটা জীবনের শেষ মাহফিল হতে পারে, আজকের এই মোনাজাতটা কারো জীবনের শেষ মোনাজাত হতে পারে, আজকের এই রাত কারো জীবনের শেষ রাত হতে পারে। আজকের এই মাহফিলটাকে জীবনের শেষ মাহফিল মনে কইরা, আজকের এই রাতটার জীবনের শেষ রাত মনে কইরা মোনাজাতের আগ মুহূর্তে আল্লাহর কাছে ওয়াদা করো, আল্লাহ যতদিন তোমার এই দুনিয়ায় বাঁচিয়ে থাকবো একটা ওয়াক্ত নামাজ আমরা ছাড়বো না, তোমার হুকুম ছাড়া একটা কদম আমরা নাড়াবো না। কারা কারা তৈয়ার আছো দুহাত উঁচু করে আমার আল্লাহরে দেখা, একটু চোখের পানিটা ছেড়ে ডাক দাও আল্লাহ। কান্না না আসলে কান্নার ভান ধরে জোরে চিৎকার করে ডাক দাও আল্লাহ। আর জোরে চিল্লায় জবান খুলে জোরে ডাক দাও, আওয়াজ করে আরো জোরে ডাক দাও, আরো জোরে চিৎকার করে ডাক দাও। চোখে পানি না আসলে কান্নার ভান ধরে ডাক দাও। অনেকের মা নাই, বাবা নাই, আব্বা আম্মা কবরে চলে গেছেন, আব্বা আম্মার কথা স্মরণ করে কান্না করে ডাক দাও। কত গুনাহ করে ফালাইছি, অন্যায় করে ফালাইছি, আমার মালিকরে স্মরণ করে চোখের পানিটা ছেড়ে ডাক দাও। ও যুবক, আরো জোরে চিৎকার করে ডাক দাও আল্লাহ, আওয়াজ করে ডাক দাও আল্লাহ। ও মালিক, ও মালিক, তোমার গোলামদের দিকে তাকায় দেখো, ওরা চোখের পানি ছেড়ে কান্দে। কারো মা নাই, কারো বাবা নাই, ওরা।